আসসালামু আলাইকুম দর্শক, ওড়না পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শেখেরচর বাবুরহাট এমন একটি এলাকা, এমন একটি হাট, এখানে আসলে কিন্তু একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা সস্তায় পাইকারি কিনতে পারবেন। ওড়নার কালেকশনগুলো প্রচুর কালেকশন থাকে, বাটিক থেকে শুরু করে সুতির কালেকশন কি কি থাকবে বিস্তারিত সবই দেখাবো। সঙ্গে থাকবেন নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাই, মাশাআল্লাহ। আপনার সিনহা সাউদা ওড়না হাউসে আসলে ভাই মনটা ভরে যায়, কানায় কানায় সব কালেকশনে ভরপুর নাকি?
হ্যাঁ, সব কোয়ালিটি। জি জি ভাই, প্রচুর।
আচ্ছা, শুধু দেখতে এখানে আবার কি হিজাবও আসছে?
হ্যাঁ, হিজাবও।
আচ্ছা, চমৎকার হিজাবও পাবেন কিন্তু দর্শক, একেবারে
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি আছে। ওনার জগতে যা লাগে আল্লাহর রহমতে সব দিতে পারবো।
সব পাবে।
হ্যাঁ, কোয়ালিটি আছে, কিছু কোয়ালিটি দেখাই, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা কালেকশন দেখাই, দেরি করবো না। একেবারে কম কত থেকে শুরু ভাই আপনার এখানে?
আমাদের এখানে হইলো আমরা এটা অনেকে 60 টাকা 65 টাকা বেচে, আমি 60 টাকা না 65 টাকা না, আমারটা একটু বেশি, আমারটা 70 টাকা।
কেন
70টা আমারটা ভাই রং কস সব গ্যারান্টি।
হাতে কয় হাত হবে?
হাতে আমরা 4 হাতের উপরে 4 আঙ্গুল আর কি।
মানে 4.25 হাত, 4.25 হাত বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 60 টাকা 65 টাকা মার্কেটে পাইবেন, কিন্তু আমারটা 70 টাকা ভাই।
70 টাকা।
হ্যাঁ, রং গ্যারান্টি আর কি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য 5টা টাকা বেশি ভাই।
আচ্ছা, এগুলা পেটিতে কয়টা করে কালার থাকে ভাইয়া?
এটার পেডিতে থাকবে কালার হলো এই যে আপনার সর্বনিম্ন কালার থাকে 17টার মতো। হ্যাঁ হ্যাঁ, 3 পিস দরকার নিতে পারবে।
17টার মতো। আচ্ছা, যার যার যে কালার দরকার সে এভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি যারা আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে ওড়না পাইকারি নিবে, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন 50 পিস, সব মিলে দেখা গেছে 10টা আইটেম মিলে 50 পিস নিতে পারবে আর কি।
মানে সব ডিজাইন মিলে 50 পিস অর্ডার করলে? আচ্ছা আচ্ছা, 50 পিস অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, যে বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা নজর ভাই, পরের আইটেম কি দেখবো ভাইয়া?
এই যে এটা হলো আপনার মোমবাটিক,
মোমবাটিক, দেখেন কালেকশন।
এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, মোমবাটিক।
তো ভাই হাতে তো
হাতে একুরেট 5 হাত, নামাজি ওড়না। হ্যাঁ, 2.5 হাত।
বহরেও 2.5 হাত। হ্যাঁ,
দেখেন আপনি একুরেট সাইজ হবে। এই যে প্রতিটার মাঝে কিন্তু আমি বারবার বলি, এই যে আমার সিনহাইন সাউদা ওড়না হাউস, প্রতিটার মাঝে স্টিকার দেওয়া আছে।
আচ্ছা
আর সম্পূর্ণ মাল হয়েছে আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
ঠিক আছে। আচ্ছা, এটা রেট কত ছিল?
এটা হলো 160 টাকা।
160 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার আরি কাজের ভিতরে।
এটা হচ্ছে ম্যাচিং সুতার আরি কাজ।
হ্যাঁ, ম্যাচিং সুতার আরি কাজ আছে সাইডে, এইটা নতুন হয়েছে। হ্যাঁ, সিকোয়েন্সের ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাত্তি পাত্তি সিকোয়েন্স বলে অনেকে, পাত্তি সিকোয়েন্স পিকো করা, 160।
হ্যাঁ, এটাও 160 টাকা, মাত্র 160, 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে বাটিকের ভিতরে, এটা দেবদাস বাটিক বলে অনেকে, অনেকে বলে আপনার।
বাটিকের মধ্যে ওনার গ্যারান্টি থাকবে তো কালারে ভাইয়া প্রত্যেকটার?
হ্যাঁ, 100% গ্যারান্টি ভাই। না বেচতে পারলে আমি বলি, আমার মাল যদি নাও বেচতে পারে চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা,
দেখা গেছে 10টা মডেল নিচে 5টা বেচছে আর 5টা রয়েছে, চেঞ্জ করে নিব।
এটা রেট কত?
এটা হলো 115 টাকা। হ্যাঁ, এই যে মালের সাইজ দেন, একুরেট সাইজ হবে সব।
115 টাকা।
এই যে পিওর সুতি কিন্তু, হ্যাঁ পিওর সুতি 115 টাকা।
দেবদাস বাটিক। আচ্ছা, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে মালটা আছে আরেকটা প্রিন্টের মাঝে, এটা হলো 120 টাকা, 120।
এটা আবার 120 টাকা।
এই যে কালার, হ্যাঁ পেডির পেডি আছে সব কালার, যত পিস লাগে দেওয়া যাইব।
ও, এগুলো আবার পেটিতে এই যে কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শেখেরচর বাবুর হাট বাংলাদেশের বৃহত্তম পাইকারি কাপড়ের হাট কিন্তু এটা দর্শক।
হ্যাঁ, এটা হলো 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এইটা আছে আরেকটা, পাপন, এটা হলো আপনার 110 টাকা।
পাপড় ওড়না। আচ্ছা, এগুলি কাপড়ের মধ্যে কিন্তু একটা ডিজাইন থাকে।
হ্যাঁ 110, মাত্র 110 টাকা। হ্যাঁ এই যে কিন্তু আপনার সুতার কাজ করা, পিন না, এটা সুতার কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা স্যার একটা 105 টাকা, 105 সুতি কিন্তু, এখন কিন্তু পিওর সুতি দেখাইতেছে, যেগুলা পিওর সুতি।
105 টাকায় দেখেন ওড়না দেখেন, একদম পিওর সুতি।
হ্যাঁ 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম
এই যে এটা সুতির মাঝে, এটা হচ্ছে বাটিকের ভিতরে, এটা হলো 130 টাকা, 130।
130 টাকা। দেখেন, মানে আসলে এই সুতি টাইপের এই ওড়নাগুলো চলে প্রচুর ভাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এরা সারা বছরই চলে, না না শীত আর গরম নাই, সারা বছর চলে এগুলো।
হ্যাঁ, এগুলোর কোনো মাইন নাই। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার 110 টাকা।
ইস টাইপের মধ্যে আসছে
হ্যাঁ নতুন ডিজাইন কিন্তু এগুলা, নতুন একবারে 110 টাকা।
110 টাকা, চমৎকার।
এই যে এটা ভিআইপি ডিজাইন, ভিআইপি কই এটা, এটা দীর্ঘদিন ধরে চলতেছে, এটা এক কালারের মাঝে অনেকে নেয় আর কি।
হুম
এটা হলো 110 টাকা।
হুম, এটাও 110 টাকা।
এটা কিন্তু পুরানো ডিজাইন কিন্তু চলে বেশি।
আচ্ছা, সাথে এবার বাটিকের আরেকটা কালেকশন, চুনরি স্টাইলের।
এই যে বাটিক, এটা হলো চন্ডির মাঝে।
এগুলো চুনরির মধ্যে প্রত্যেকটারে কিন্তু দর্শক এভাবে পেটি ধরে কালার থাকে।
হ্যাঁ চন্ডির মাঝে
হ্যাঁ, আপনার 10টা 15টা করে কালার থাকে, আপনার যে যে কালার দরকার।
17টার মতো কালার হবে এটা, এটারও 17টা কালার হবে। এটা হলো আপনার 120 টাকা।
17টার কালার আছে। চুনরি প্রিন্ট ডিজাইন 120 টাকা।
হ্যাঁ 120। এই যে এটার পেটি যদি দেখাইতাম চাই, এই যে পেটিগুলো, এই যে কালার দেখছেন, এরকম কালার হইব, সব সেটিং কালার থাকবো।
এই যে দেখেন এগুলো কালারগুলো, হ্যাঁ, সব পেটিতে পেটিতে কালার থাকবে। ওকে, আরও কিছু আইটেম দেখি আমরা। এই পাশে যে স্টাইপের মধ্যে আসছে,
এই যে এটা আছে আর একটা স্টাইলের মাঝে, এটা হলো 115 টাকা।
এগুলো কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা দর্শক, হ্যাঁ, এটা কোনো প্রিন্ট না।
হ্যাঁ সুতার ডিজাইন, পিন না, 115 টাকা।
আচ্ছা, 115 টাকা,
এই যে এটা আছে আর একটা 130 টাকা, 130, 100% গ্যারান্টি দিয়ে মাল বেচবো।
130 টাকা, গ্যারান্টি 100% কালার। ও ভাই, এটা কাপড়টা তো সেই, আমি হাতে ধরে তো অবাক হয়ে গেলাম গা।
মানে এটা দেখছেন কি সুন্দর সুতা, পিওর পিওর একবারে 130 টাকা, 130।
অসাধারণ সুতা কিন্তু, পিওর সুতি, 130 টাকা। আচ্ছা, সিকোয়েন্স কাজে।
এই যে এটা আছে আপনার সিকোয়েন্সের কাজের।
আচ্ছা, এগুলো কি রেয়ন সুতা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সুতাটা হচ্ছে রেয়ন কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ,
এই যে সিকোয়েন্স, এটা হলো আপনার 160 টাকা।
160 টাকা, চমৎকার।
এই যে এক কালারের মাঝে এটা সাইডে সিকোয়েন্স, এটা হলো 120 টাকা, 120 টাকা।
পরবর্তী 120 টাকা। দেখেন ওড়না দেখেন, যেটা যেটা ভাল লাগে আপনারা যোগাযোগ করবেন।
এই যে আরির মাঝে সিকোয়েন্স, এটা হচ্ছে আরির ভিতরে সিকোয়েন্স, সিকোয়েন্সের মাঝে এটা হলো আপনার 180 টাকা, 80 টাকা।
আড়ি কাজের মধ্যে সিকোয়েন্স, 180 টাকা আড়ি কাজের মধ্যে সিকোয়েন্স।
এই যে এটার পেটিটা দেখেন, এই যে কালার গুলা, এই যে কইছি এত কালার দিতে পারবো না আল্লাহর রহমতে, আমি যে কালার গুলো বলতেছি এতটি কালার কেউ দিয়া করতে পারতো না, 17টার মতো কালার হইব,
এই যে পেটি, আচ্ছা আচ্ছা, 17টা কালার থাকে, আপনার যা যার যেটা যেটা কালার লাগবে,
দরকার নিতে পারবো। আবার অনেকের দেখা গেছে এক কালার দরকার, এক কালারও দেওয়া যাবে, অনেকগুলো চাইলে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু কি আমার 1-2 দিন সময় দিতে হইবে আর কি।
এক কালার যত পিস মন চায় নাকি আড়ি কাজ মালটা করে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার আরি কাজের ভিতরে 150 টাকা, 150।
আচ্ছা, 150 টাকা।
এই যে এটা হলো আপনার 115 টাকা, 115।
সাথে এটা হচ্ছে আরেকটা, এটা আবার 115 টাকা।
এই সাইডে কিন্তু পিকো করা,
চমৎকার।
115। এই যে ভিআইপির মাঝে এটা ভালোটা আর কি একবারে, এটা হলো আপনার 130 টাকা,
এটা হচ্ছে আবার 130 টাকা ভিআইপি।
130। হ্যাঁ এরকম হাজার হাজার কোয়ালিটি আছে ভাই, প্রতি সপ্তাহ কালার নামতাছে, সর্বনিম্ন 10টা কালার ডিজাইন নামা প্রতি সপ্তাহ।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে জামদানির মাঝে, এটা হলো 120 টাকা।
আসলে কোয়ালিটির উপরে দাম না ভাই, যেমন জিনিস হবে তেমন দাম হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম। এই যে এটা আছে 110, 110।
110 টাকা। দেখেন ওড়নাগুলো, সুন্দর সুন্দর ওনার কালেকশন পাবেন কিন্তু আপনারা।
এই যে এটা আছে 25 টাকা, 125, এক কালারের ভিতরে সুতি কিন্তু, হ্যাঁ ডিজাইন আছে।
এটা আবার 125। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে একটা সুতার ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই যেটা আছে 120, 20 নেই, এটা 15 টাকা রাখা যাবে, 115 টাকা।
15 টাকা।
হ্যাঁ 115।
চমৎকার।
অনেকে আপনার স্টার লোন চায়, হ্যাঁ 2.5 হাত বহর 5 হাত লম্বা, এই যে স্টার লোন, রেট হলো আপনার 170 টাকা।
মিল স্টার লোনের ওড়না আসছে আপনার কাছে? আচ্ছা, স্টার লোন এগুলা এই যে দেখেন স্টার লোনের কিন্তু কালেকশন।
এই যে স্টার লোন লেখা আছে পুরো, হ্যাঁ এটা হচ্ছে 170 টাকা, 170।
আচ্ছা, 170 টাকা। এগুলো হচ্ছে পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে, মিল প্রিন্ট।
হ্যাঁ প্রিন্টের মাঝে, এর মাঝে ডিজাইন আছে অনেকগুলো, 170-এর ডিজাইনগুলো আমি দেখাই।
ওকে, দেখায় দেন। স্টার লোনের চাহিদা আছে কিন্তু ভাই বাজারে।
হ্যাঁ এটা আপনার ইউজ পরিমাণ অনেক চাহিদা, সবসময় চাহিদা।
হ্যাঁ, এগুলো গ্রামে গঞ্জে হাটে বাজারে চলে বেশি।
এটা তো অনেক দেখা গেছে এখন শীত নেয়, অনেকে এটা এখন কিনে রাখতেছে, সিজনের সময় অ্যাভেলেবেল, মানে চাহিদা অনুযায়ী পাওয়া যায় না, শর্ট থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, তখন কি সিজনে মাল দাম বাড়ার কথা সম্ভাবনা থাকে?
হ্যাঁ তাই কিছু এখন তো অনেকে মাল কিনে, এখন তো রাখার সময়, এখন রাইখা তুলে দেখা গেছে সামনে সময় আছে বেচলেই লাভ হইব।
আচ্ছা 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 আচ্ছা, রেট ছিল কত?
এইটা হচ্ছে এখন 170 টাকা, 170।
170 টাকা। দেখেন
এই যে এই যে কালার দেখেন,
ডিজাইনগুলো দেখি আমরা। স্টার লোনের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলো সব মিল প্রিন্ট একবারে।
সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ হ্যাঁ একবারে মিল পিন, ইয়া না যে আপনার রুল কিনা কাইটে এরকম না, সাদা গেরেতে তার সরাসরি দেওয়া।
দেখেন কালার, মিল প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ মিল পিন। এই যে এটার ফেটিগুলো হইলো এই যে আপনার, এই যে এইভাবে ফেটি ফেটি বাঁধা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই পেটির তো অভাব নেই। দেখেন পেটিতে এক একটা ডিজাইনের এইভাবে কালার করা পেটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ কালার থাকবে, এই যে আপনার অ্যাভেলেবেল, এই যে এরকম।
আচ্ছা, এই যে এই পাশে পেটির অভাব নেই কিন্তু দেখেন।
এই যে এটা আছে আরেকটা, এটা হচ্ছে খাদিজা।
খাদিজা, আচ্ছা এটা একটা দেখি আমরা।
হ্যাঁ এটা রেট একটু আবার বেশি এটাতে।
ওইটা থেকে আবার রেট বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ মালটা দেখাই।
সুতা ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক, সুতা যেটা আসলে ভালো হবে দাম একটু বেশি হবে। সুতা এগুলা
এই যে এটা হলো আপনার 190 টাকা, 85 টাকা ধরা যাবে, 185।
185 টাকা ধরা যাবে। সুতা যেমন চিকন হয়, আর এগুলাকেও ভাই 80 80 80 80 সনের সুতা কিন্তু এগুলা
এই যে দেখেন, হ্যাঁ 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 এটি আপনার যেই কোনো ভাবে দুঃখ, এক কষ রং যাইতো না, এক কষ রং যাইতো না।
রং যাবে না। আচ্ছা আচ্ছা, এগুলার কিন্তু কালার আছে পেটিতে দেখেন এগুলা।
এটা হলো 180 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা, এটা 70 টাকার দই, 170।
এটা 170-এর।
হ্যাঁ দেখছেন
দেখেন তো প্রিন্টটা কত সুন্দর, মনে হয় ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মতো, একবারে সেম ডিজিটাল প্রিন্টের মতো।
আচ্ছা চমৎকার।
এটা হচ্ছে 170 টাকা।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি আমরা।
এই যে এটা আছে আবার 160 টাকা।
এটা আবার 160।
হ্যাঁ এটা হচ্ছে গোল্ড 160।
দেখেন কোয়ালিটি আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন প্রাইস হবে।
হাজার হাজার কোয়ালিটি, আমরা সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, কয়টা দেখাবো। এই যে এটা আছে সিকোয়েন্সের কাজের ভিতরে, হ্যাঁ সুতির ভিতরে সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ এই যে দেখেন,
সুতির মধ্যে আবার সিকোয়েন্স কাজ করা, কিন্তু এমব্রয়ডারি কাজও আছে।
এটা হলো আমরা 220 টাকা বেশি, এখন বর্তমানে রেট রাখা যাবে 210 টাকা, 210।
210 টাকা। ওকে, সাথে এটা হচ্ছে বাটিক আরেকটা,
এ বাটিকের ভিতরে এটা হলো আমরা 120 টাকা,
120 টাকা থাকবে এগুলা।
120 টাকা।
দেখেন বিভিন্ন মাল্টি কালার বাটিক।
এই যে ডিজাইন দেখছেন, 120 টাকা।
ওড়নার ব্যবসা যারা করতে চান সরাসরি বাবুরহাট থেকে পাইকারি কিনতে পারবেন দর্শক।
আবার অনেকে চায় যে একটু কমের ভিতরে, যে কমের ভিতরে নিলে এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ বহরে কম।
এগুলো আবার একটু বহরে কম থাকে না?
বহরে কম, 5 হাত তো মনে হবে না, 4.5 হাত।
এই যে এটা হলো আপনার 130 টাকা। না না, এটা এই 4.75 হাত বলি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা।
এটা হলো আপনার 130 টাকা, 130। এই যে বান্ডেলগুলো দেখান, এই যে বান্ডেল, এই যে এরকম কালার হইব, 17-18টা কালার হইব, বিভিন্ন রকম প্রিন্ট হইব।
এই যে দেখেন বান্ডেলে বিভিন্ন প্রিন্ট হবে কিন্তু, সুন্দর সুন্দর। আচ্ছা, সাথে আপনার
এটা হলো 130-এর। এই যে এটা আছে আবার অনেকে ফিকু বিচারে, সাইডে ফিকু প্রিন্টের মাঝে, হ্যাঁ এই যে সাইডে ফিকু, হ্যাঁ ম্যাচিং সুতার সাইডে ফিকু।
প্রিন্টের মধ্যে সাইডে পিকো। হ্যাঁ আচ্ছা, ম্যাচিং সুতার পিকো। হ্যাঁ, এগুলো কত রেট ভাই?
এটা 130 টাকা, 130।
130। এটার সুতাটাও ভালো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার ফেরিটা লৌসে দেখাই,
এটারও পেটি থাকে, প্রত্যেকটাই পেটি পেটি আকার আপনারা নিতে পারবেন।
এই যে এরকম, এই যে সেটিং ফেরি,
এই যে দেখেন এটার পেটি কিন্তু এটা বিভিন্ন কালার প্রিন্ট হবে।
এই যে বিভিন্ন রকম কালার হইব।
হ্যাঁ ওকে।
এই যে খাদিজার আরেকটা ডিজাইন, এই যে 85 টাকা যেটা বলছিলাম, এটার এই যে আরেকটা ডিজাইন।
খাদিজার এটা 85 বলতে 185, এটা আবার 85 অনেকে পাইবেন না, 185 টাকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 185 টাকা। না না, এই যে এটা আছে আরেকটা, এটা হচ্ছে আপনার পাকিজা।
হ্যাঁ, পাকিজা দারুণ দেখেন,
দেখেন প্রিন্টের অনেকে চায়, এবার প্রিন্টই করাইছি সব বেশিরভাগ।
প্রিন্টের চাহিদাটাই বেশি না মার্কেটে।
হ্যাঁ, এটা হলো আপনার 190 টাকা, 190।
ওকে,
এই যে এটা আছে আরেকটা 150 টাকা, 150।
এটা আবার 150। বিভিন্ন ধরনের আইটেমের ওড়না কিন্তু দর্শক।
কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে।
150 টাকা। যে কাজ করার ভিতরে নিলে, এই যে কাজের ভিতরে নিলে এই মালটা আছে 210 টাকা রাখা যাবে।
210 টাকা আরি কাজ,
হ্যাঁ, আর এই কাজের ভিতরে 210।
আড়ি সুতার কাজে কিন্তু।
হ্যাঁ, কিন্তু ভাইরাল একবারে ডিজাইন, ভাইরাল ডিজাইন খুব চলতেছে আল্লাহর রহমতে।
সফট ওড়না। আচ্ছা, আড়ি কাজে।
এই যে এটা আছে শুধু আরি কাজের ভিতরে, ম্যাচিং সুতার মাঝে আরি কাজ। এটা হলো আবার 240 টাকা।
এটা হলো 240 টাকা।
হ্যাঁ, 240।
আচ্ছা,
এই যে এটা আছে আর একটা আরি কাজের ভিতরেই 210 টাকা, 210।
এটা আবার 210 টাকা। এই যে দেখেন দর্শক, কাজ দেখেন। হ্যাঁ, বিভিন্ন ফুলের ডিজাইনের ভিতরে কাজের কালেকশন থাকবে।
দেখছেন, এই যে সুতির ভিতরে আছে এটা আরেকটা 110।
এটা আবার 110।
এরকম হাজার মানে অনেক ডিজাইন ভাই, সব ডিজাইন তো আসলে খুইলা দেখানো সম্ভব না। এরকম ফেডি ফেডি বাঁধা থাকে, সব তো আর খুইলা দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা, এখানে তো অনেক কালেকশন দেখলাম আমরা।
যে কয়টা খোলা আছে।
এই পাশে যেমন হিজাবের কথা বলছিলাম প্রথমে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কি ধরনের হিজাব আছে আপনার কাছে?
চেরি আছে, হিজাব আছে, আবার আপনার দেখা গেছে এই যে আরেকটা ওড়না আছে, এটা দেয় নাই। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বলি আমরা আর কি, কাজের ভিতরে ইন্ডিয়ান।
ও, এই ওনাটা দেখানো হয় না। আচ্ছা,
একবার আপনার আমার দোকানে হাই কোয়ালিটি আর কি এই মালটা।
একটু দেখিয়ে দিই আমরা। একদম হাই কোয়ালিটি ওড়না।
এই যে ইন্ডিয়ান লেখা থাকবে এটার মাঝে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো আপনার 300 টাকা।
এটা হচ্ছে সিকুয়েন্স কাজ নাকি?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ।
ও, এটার মধ্যে দেখেন সুতার কাজ।
এই মালটা 300 টাকা।
খাদিজারি 300 টাকা। এটা প্রিন্টটা দেখেন দর্শক, দোকানের হাইয়েস্ট ক্যাটাগরি, বিশাল ওড়না কিন্তু দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আমার দোকানে আর কি হাই। হ্যাঁ হ্যাঁ, পুরা 5 হাত।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ, ডিজাইন, এই যে ডিজাইন এরকম ফেডি ফেডি বাঁধা থাকবে।
এই যে পেটিতে পেটিতে থাকবে। আচ্ছা, আর এ পাশে
আর এনে আছে আপনার চেরি আছে, এই মোনাজুরি আছে।
মোনাজরি হিজাব, এই যে পাশে স্যাম্পল রাখাই আছে, এখানে অনেক স্যাম্পল আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল গুলো এইগুলো। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি, এটা হলো আপনার 190 টাকা।
হ্যাঁ, বিভিন্ন। আচ্ছা, 90 টাকা, 190 না?
এটা আছে আপনার মোনাজরি কই, এটারে 115 টাকা।
হিজাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার টিস্যুটা একবারে জর্জেট যেটা শিপন যেটা বলে, এটা হলো 95 টাকা।
আচ্ছা, এ পাশে আবার শিফনের, হ্যাঁ 95 টাকা, ঠিক আছে।
এই যে চেরিটা 65 টাকা।
বিভিন্ন এই চেরির এক কালারের থাকে না এগুলো? এগুলো হচ্ছে শত শত কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এখন তো স্যাম্পল রাখা। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার 195 টাকা।
এই হিজাবগুলো, এগুলো কিন্তু এই যেভাবে বান্ডেল থাকে, আপনারা দেখে দেখে ওনাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 195। হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো কথা হচ্ছে নজরুল ভাই, আমার যতটুকু জানা অনেকে তো আছে ব্যবসা করে আপনাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, অনেকে আছে দেখা গেল আবার আপনাদের থেকে নিয়েও সে পাইকারি বিক্রি করবে, তাদেরকে ওই রেটটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না একই রেট থাকবে।
এটা রেটটা থাকবে তখন আলোচনা সাপেক্ষে নাকি?
আর বিশেষ করে আমি বলি যে কাপড় কিন্তু অনেকেই অনেক জায়গার থেকে কিনে, কিন্তু অরিজিনাল যে প্রস্তুতকারক ওই জায়গার থেকে কাপড়টা কিনলে কি হয়, একটু হাইয়ে কিনতে পারে, 5-10 টাকা হাইয়ে কিনতে পারে।
হুম, আচ্ছা,
আমার কাছ থেকে আমি কই না যে আমার কাছ থেকে বাজারে আসুক, আইসা যাচাই করে দেখুক, আমারটা যদি কম হয়, বাজার থেকে কম হয়, তাহলে আমার কাছ থেকে মাল নিব।
হুম,
আর যদি মালটা নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারে, তো আশা করি আমার কাছে এমনি আসবো।
ওকে, অবশ্যই। তো ঠিকানাটা বলে দেন কীভাবে আসবে।
আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আমানত এই পুলিশ ফাঁড়ির যে গেটটা আছে এটা তো ডুইকা আমানতের সামনে এসে ফোন দিলে হবে, কিংবা পুলিশ ফাঁড়ির গেটের নিচে দাঁড়ায় আমার ফোন করলে আমি রিসিভ করবো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। আবার পাশাপাশি আমাদের এই যে এই দোকানটা আছে, থ্রি পিস আর হচ্ছে লুঙ্গি।
হুম, ও এখানে আপনাদের এখানে সব ডিজিটাল প্রিন্টের বিভিন্ন ধরনের থ্রি পিস পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ, আর লুঙ্গি আছে।
আর এই পাশে আবার লুঙ্গিও আছে।
জি জি, যাদের পাইকারি দরকার, যে সব আইটেম এক জায়গাতে নিতে চান, তারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তা ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দারুণ সব কালেকশন আছে, অবশ্যই বলবো সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে মনের মতো কালেকশনগুলো আপনারা এক জায়গায় পেয়ে যাবেন।